সাত দিন ধরে নিখোঁজ ইঞ্জিনিয়ারিং ছাত্রী, পুলিশি তদন্তে হয়নি কোনো কিনারা। তারপর হঠাৎ রাতে অচেনা নম্বর থেকে মেসেজ, মেয়ের খোঁজ ঠিকানা দেওয়ার কথা বলে দু লক্ষ টাকা দাবি। দুশ্চিন্তা আশঙ্কায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা। মন্ত্রীকে বলার পরেও তদন্ত নিয়ে এখনও আধারে পরিবারের লোকেরা। মালদার হরিশ্চন্দ্রপুর থানার বারোদুয়ারির বাসিন্দা দীপ্তি ভগত, বয়স কুড়ি, ঝাড়খণ্ডের দুমকা ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রী। গত রবিবার বাড়ি থেকে বের হন কলেজ যাওয়ার উদ্দেশ্যে। কুলিক এক্সপ্রেসে করে নামার কথা ছিল রামপুরহাটে, কিন্তু মাঝপথে হঠাৎ ফারাক্কায় নেমে যায়। স্টেশনের সিসিটিভি ফুটেজে সেটা দেখা যায়। তারপর এনটিপিসি নেতাজি সেতু থেকে উদ্ধার হয় ওই ছাত্রীর ব্যাগ, মোবাইল সহ যাবতীয় সরঞ্জাম। পরিবারের লোক আশঙ্কা করে তাদের মেয়ের কিছু হয়ে গেছে। পুলিশের তদন্তে উঠে আসে দাদুর বাড়ির দিকে এক পরিচিত মধুসূদন মাহাতো নামের এক যুবকের সঙ্গে বারবার ফোনে কথা বলতো ওই ছাত্রী। যদিও এই কথা বলার বিষয় নিয়ে জানে না পরিবারের লোক। তারপর গতকাল রাতেই মেসেজ, সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।
কি বলবো, ওই রাত্রেবেলায় এসেছিলো, আমরা ওইটুকুনটাই জানি।
মানে কি এসেছিল মেসেজে, কি ছিল?
যে মানে মেয়ের অ্যাড্রেস আর লোকেশান আমাদের কাছে আছে, দু লাখ টাকা পাঠান, আমরা সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দেবো মেয়ের, যে মেয়ে কোথায় আছে।
নাম্বারটা চেনা গেছে কোথা থেকে এসছে?
না,
পুলিশকে জানিয়েছেন বিষয়গুলো?
হ্যাঁ, জানা হয়েছে। এখন আমরা কি মনে করব, যা পুলিশ নিবে ওগুলোই আমাদের আশাতে আছি। আমরা ওটাই চাই আমাদের মেয়ে ঠিক মতন বাড়িতে চলে আসুক।
উদ্ধার হোক।
তাহলে কি মনে হচ্ছে যে আপনার মেয়েকে কেউ বা কারা অপহরণ করে নিয়েছে?
আমাদের তো মেয়ের এবার তো মনে হচ্ছে যে মেয়ে আমার সুসাইড করেনি, কোথাও না কোথাও আছে। যখন এসেছে তখন নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে মেয়ে আমার কোথাও না কোথাও আছে।
আচ্ছা, আজকে কদিন হলো?
আজকে ছ দিন সাত দিন হয়ে গেল।
সাত দিন।
এই মধুসূদন ছেলেটাকে পুলিশ বলছে যে মধুসূদনের সঙ্গে কথাবার্তা হতো,
ওটা আমার মাসির ছেলে।
ওর সাথে কি কোনো ভালোবাসার সম্পর্ক ছিল মধুসূদনের?
সেটা আমরা জানি না, কিন্তু পরে থেকে কথা শুনলাম যে ওর সাথে ওর কথা ছিল, কথা বলতো। যা
আপনারা কার মুখ থেকে শুনেন আর কিভাবে জানলেন আপনারা?
পুলিশেরই মুখ থেকে শুনেছি, ওর মোবাইলে আসতো, নাম এসেছে সেটা জানি। মেয়ে ওখানে মানে কথা বলতো, এটা পুলিশদের থেকেও জানা গেছে যে মানে কথা বলছিল।
এটা একটা মেসেজ রাত্রে, বৃহস্পতিবার রাত্রে এগারো সাড়ে এগারোটার দিকে এসেছিল। তাতে অনেকগুলো কথা লিখেছিল যে আমার অ্যাড্রেস পেয়ে যাবেন, টাকা পাঠান, এইরকমভাবে একটা মেসেজ এসেছে।
কত টাকা চাওয়া হয় মেসেজের মাধ্যমে?
এতে মেসেজে তো দু লাখ টাকা লেখা আছে।
আচ্ছা, আর কি বলা হয়েছিল মেসেজে?
মেসেজে বলছে যে আপনার এ পেয়ে যাবেন, লোকেশন আমাদের কাছে আছে, এইরকমভাবে বলেছে।
আচ্ছা, নাম্বারটা কোথা থেকে এসেছে জানা গেছে?
এটা কিছুই জানি না।
পুলিশকে জানিয়েছেন এই যে মেসেজটা যে এসেছে অপহরণের যে দু লক্ষ টাকা?
হ্যাঁ, ওটা বাস্তা জানিয়েছে, বলেছে।
বলছি যে।
এরকম তো আমাদের জানা নাই, কিন্তু কিভাবে ও যাওয়ার রামপুর ঘাট, কিন্তু নেমে গেল ফারাক্কা, এবার নামলো কি, কিভাবে ওর এনটিপিসিতে ওর ব্যাগ সামগ্রী সব পাওয়া গেল, এটা বুঝতে পারলাম না আমরা।